সম্প্রতি বিএনপিকে নিয়ে একটি মন্তব্য করে বেশ আলোড়ন সৃষ্টি করেছেন চিন্তক রেজাউল করিম রনি। এ সময় তিনি বিএনপিকে অভাগা দল হিসেবে আখ্যায়িত করেছেন। কেন, কি কারণে রনি বিএনপিকে অভাগা দল বললেন, সেটিই থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লেখেন, বুঝতে হবে বিএনপি একটা অভাগা দল। সে কোনোদিন যোগ্য বিরোধী দল না পাওয়াতে নিজের রাজনীতির বিকাশ ঘটাতে পারে নাই। এতদিন ফাইট করছে চরম পিশাচ ও লেডি ফেরাউনের দল লীগের সাথে, যার সাথে ফাইট করার জন্য গায়ে গু মেখে নামা ছাড়া উপায় নাই। ফলে পনেরো বছর মার খাইছে। লোকজন তাকে গান্ধীবাদী দল বলেছে, কারণ ভায়োলেন্ট মুভমেন্ট তার রাজনীতির তরিকা না। চব্বিশ কিন্তু নন ভায়োলেন্ট মুভমেন্ট ছিল। মানুষ মার খাইছে, অস্ত্র নিয়ে যুদ্ধ শুরু করে নাই, ইট মারছে, গ্রুপ মিলে মরতে মরতে আগাইছে, তারপরে ধরতে পারলে পিটাইছে শত্রুকে। তাতে হয়তো কেউ কেউ মারা গেছে, তবে সেটা খুবই কম। একতরফাভাবে ছাত্র জনতা মরেছে। যা হোক, এখন বাজারে আসছে নতুন মাল, তাকে ছেড়ে দিতে হবে স্থান টাইপের অবস্থা। জামায়াতকে বিএনপি কোনো দিনও নিজের প্রতিদ্বন্দ্বী মনে করে না, করতে পারবে না। কেননা জামায়াত এক ধরনের পলিটিক্যাল ইসলামিস্ট, মানে মডারেট ইসলামিস্ট দল, প্রপার ক্যাডার বেস সংগঠন। বিএনপির সাথে তার আদর্শগত কোনো সিমিলারিটি নাই, কাজের ধরনেও কোনো মিল নাই এবং উভয়ই কমন ভিকটিমহুডের বন্ধনে আবদ্ধ। প্রচুর জামায়াতপন্থী বিএনপি আছে, প্রচুর বিএনপিপন্থী জামায়াত আছে। বিএনপি ক্ষমতায় আসলেও জামায়াতের হাতে ত্রিশ ভাগ ক্ষমতা থাকবে, কিন্তু জামায়াত একশো ভাগ ক্ষমতা নিতে গেলে তার হাতের ফাঁক দিয়ে সব বের হয়ে যাবে, জিরো হয়ে যাবে দ্রুতই, সুবিধা পাবে পরীক্ষিত শত্রুরা। ঠিক এটাই পলিসি এখন। রাজনৈতিক চরিত্রগত দিক থেকে জামায়াত ও লীগ অনেক জায়গায় কিছুটা কাছাকাছি হলেও বিএনপি একদমই আলাদা। ফলে তার প্রতিপক্ষ হিসেবে এই দুইটাই বিএনপির জন্য আনফিট। পরে এটা নিয়ে আরও লম্বা আলাপ করব ইনশাআল্লাহ। বিএনপি একটা লিবারেল ডেমোক্রেটিক দল, জনভিত্তি ছাড়া তার আর কোনো সম্পদ নেই। এক শ্রেণীর নেতাকর্মীরা দলের ভোট কমানোর মেশিন হিসেবে কাজ করে। তারপরেও দলটির উদার মনোভাব, চালাকি না করা, ভুল করে আবার স্বীকার করা, জনগণকে আশ্বস্ত করে, কিন্তু তার লিবারেল অবস্থানকে দুর্বলতা মনে করে। তাকে আরও কর্নার করে ফেলার চেষ্টা করা হলে বিএনপি বদলে যেতে বাধ্য হবে। লিবারাল থেকে তাকে দেশ রক্ষার প্রয়োজনে র্যাডিক্যাল ডেমোক্রেট হয়ে উঠতে হবে তখন। আর এটা হলে দেশের অবস্থা হবে কেরোসিন। আপনারা মোর সেকুলারাইজড হয়ে কিছুটা সুফল পাচ্ছেন, কিন্তু আপনাদের পজিশন নিয়ে জনগণের মধ্যে আস্থা তৈরি হয় নাই। ফলে এটার সুযোগে বিএনপিকে খেলে দেওয়ার চেষ্টা করলে খেলার নিয়মই কিন্তু পাল্টে যেতে পারে, সেটা আপনার জন্য চরম বিপদের কারণ হবে। উদাহরণ হিসেবে বলি, আপনি সব কিছুতে নিয়ন্ত্রণ করার প্রচেষ্টা করলে বিএনপি যদি মাঠে জামায়াতকে মোকাবেলায় যেতে বাধ্য হয়, জামায়াতের ও দেশেও বিনাশ হয়ে যাবে, লেগ স্পেস পাবে সাময়িকভাবে। আর বিএনপি যদি একসাথে লীগ ও জামায়াত দুইটাকেই আউট করার কঠিন জটিল গেমে রাজি হয়ে যায়, তার হয়তো আরও তিন থেকে পাঁচ বছর লাগবে, কিন্তু দুইটারেই সে সাইজ করে ছাড়তে পারবে। সেকুলার ও ইসলামী দুই তরফে নতুন মিত্র তাকে সহযোগিতা করতে এগিয়ে আসবে এই মিশনে। এটা এখন দেশের জন্য ভায়াবল না, কিন্তু অসম্ভব না। এখানে জাস্ট একটা উদাহরণ দেই। জামায়াতের সাথে সাথে একই দিনে বিএনপি যদি মাঠে চার দফা কর্মসূচি দেয়, হাসিনাকে ফেরত দিতে হবে ভারতকে, সন্ত্রাস, চাঁদাবাজ যে দলেরই হোক দ্রুত বিচারের আওতায় আনতে হবে, প্রয়োজনে আলাদা আদালতে এদের বিচার করতে হবে দ্রুত, জিনিসপত্রের দাম কমাতে হবে, ঘুষ ছাড়া চাকরি ও নিয়োগের সিন্ডিকেট ভাঙতে হবে, সরকারি বেসরকারি চাকরিতে দলীয় প্রভাব ও নিয়ন্ত্রণ বন্ধ করতে হবে। এই চারটা দাবি জনগণের বেশি দরকার নাকি জামায়াতের দাবিগুলো বেশি দরকার? কোনটার সাথে জনগণ বেশি কানেক্ট হবে? দলে কানা সমর্থকরা বাদে। সাধারণ জনগণের দিক থেকে বিচার করলে দেখবেন জামায়াতের রাজনীতি জাস্ট কর্পূরের মতো উবে যাবে এই পয়েন্টে। নির্বাচনের আগেই কিক আউট হয়ে যাবে সাধারণ মানুষের মন থেকে। বাংলাদেশের সমাজে এখনও আওয়ামী ধারা মূলধারা, তারা সরকারিভাবেও প্রভাবশালী। এখনও শাহবাগী ধারা প্রধান ধারা। সাংস্কৃতিকভাবে আমরা এখনও মাইনরিটি। এমন অবস্থায় বিএনপি জামায়াতের মুখোমুখি অবস্থান কেবল ডারতেই সুবিধা দিতে পারে। এটাই তারা চাইছিল অনেক দিন থেকে। ফলে শতভাগ বিরোধিতার রাজনীতি আপনাদের জন্য আত্মঘাতী হবে এখন। আপনার এই অবস্থানের সাথে চৌকস শিবিরের একটা অংশকে আপনি পাবেন না। আপনি যদি নিজেকে এখন খুব বড় কুতুব মনে করেন তাইলে ভুল করবেন। আপনি বড় নন, কিন্তু আপনার শত্রুরা আপনাকে বড় করে দেখাচ্ছে, যাতে আপনি আবারও বড় ভুল করেন, আরও কঠিন বিপদে পড়েন। দেশকে বিপদে ফেলার দায়ে আপনি আরও পিছিয়ে যেতে পারেন। যারা আপনাদেরকে উস্কাচ্ছে তারা অতীতে যেমন আপনাদের ক্ষতি করেছে, এখন আপনাদের ক্ষতি না শুধু, এবার ধ্বংস করার মেগা প্রকল্পে নিয়োজিত হয়েছে। ডিম ফোটার আগেই আপনি বাচ্চা গুনে ফেলছেন। আপনার শক্তি আপনাকে দিন দিন দুর্বল করছে। মাঠে না, সোফায় বসেন, আলাপ করেন, নির্বাচন করে জনগণের ভোটে যে আসন পান তাই নেন এবং পরে সবাই মিলে জাতীয় সরকার টাইপের আদলে সরকার গঠন করেন, দেশকে পুনর্গঠন করেন। পাঁচ বছর একসাথে সবকিছু ঠিক করেন, নিজেদের স্টেবল করেন, দেন প্রতিযোগিতা করেন।